This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
ফুটপাত দখলমুক্ত করতে উদ্যোগী চন্দননগর পুরনিগম। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হল তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। উচ্ছেদে ভাঙ্গা পড়ল একাধিক বেআইনি দোকান। সোমবার সকাল থেকে উচ্ছেদ অভিযান চলল চন্দননগর উর্দি বাজার এলাকায়। উচ্ছেদ অভিযানে অন্যান্য দোকানপাটের সঙ্গে ভাঙ্গা পড়ল তৃণমূলের পার্টি অফিস। দিন কয়েক আগেই পুরনিগমের তরফে আগাম নোটিশ দিয়ে ব্যবসায়ীদের জানিয়ে দেওয়া হয়েছিল। নোটিশে নির্ধারিত দিনের মধ্যে ব্যবসায়ীদের তাদের দোকান সরিয়ে নিতে বলা হয়েছিল। নোটিশ অনুযায়ী এদিন ছিল শেষ দিন। চন্দননগর পুরনিগমের এগারো নম্বর ওয়ার্ডের উর্দিবাজার হল লক্ষ্মীগঞ্জ বাজার থেকে চন্দননগর স্ট্যান্ড রোড যাওয়ার রাস্তা। দীর্ঘ সময় ধরেই উর্দি বাজার এলাকার রাস্তার দুই পাশে ফুটপাত দখল হয়েছিল। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন, ফুটপাত দখল মুক্ত করতে হবে। মুখ্যমন্ত্রী বলার পর চন্দননগর কর্পোরেশনে জবর দখল হঠাতে বৈঠক হয়। শহরের কোথায় কোথায় ফুটপাত দখল হয়ে আছে তার সমীক্ষা হয় পুরনিগমের তরফে। এদিন পুলিশ এবং পুরনিগমের আধিকারিকদের শুরু হয় উচ্ছেদ অভিযান। ভাঙা হয় একাধিক দোকান।
কি খবরে আসবে আনন্দবাজারে?
ঘন্টা সব খবরে আসবে।
আনন্দবাজারে
আরে দাদা,
ভিডিও নিয়ে নাও।
আজকে শুধু না, মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার ডেভেলপমেন্টের জন্য প্রত্যেক জায়গা এলাকাটাকে পরিষ্কার করা, রাস্তা বড় করা, এলাকার কাজের জন্য প্রত্যেক জায়গায়, কলকাতা প্রত্যেক জায়গা, শুধু চৌধুরী বাজারে না, সব জায়গায় ডেভেলপমেন্ট করার জন্য বলেছেন যাদের রাস্তাঘাট খুব পরিষ্কার করার জন্য যে কাজগুলো ডেভেলপমেন্টের কাজের জন্য আমরা এগুলো করেছি। আর আমাদের উদ্দি বাজারে কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা একটুকু জানি যে মানুষের ডেভেলপমেন্ট থেকে বড় কিছু না, কারণ আমরা চাই আগে এলাকার ডেভেলপমেন্ট হোক, তাতে আমাদের পার্টি অফিস নাও থাকলে তার কোনো অসুবিধা নেই, জনগণের কাজ জনগণের পাশে দিয়ে করতে পারবো। আর আমরা সবসময় কাজ করেছি, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আছে সামাদ আলী বড় চেয়ারম্যান, আমাদের এখানে কর্মীরা আছে প্রত্যেক, এখানে মুসা আছে, বোদরা আছে, প্রত্যেক ছেলেরা আমরা ঘরে ঘরে যে পাবলিকের কাছে আমরা কাজ করি। পার্টি অফিসটার ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে কি আমরা চাইছি কাজ এলাকার ভালোভাবে হোক, সুস্থভাবে হোক, এটা আমরা পাবলিকের কাছে এসে বলতে চাই। পার্টি অফিসটা মানে মানুষের বাড়িতে যেও কাজ করা যায়, পার্টি অফিস না থাকলেও মানুষের বাড়ি বাড়িতে যে কাজ করা যায়। কারণ আমরা সবসময় মানে মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়ক যেভাবে আমাদের উদ্যোগ দিয়েছে, ডেপুটি মেয়র মেয়র যেভাবে দিয়েছে, আমরা তাদের সঙ্গে আমরা সাথে হাত মিলিয়ে আমরা তার সঙ্গে একমত। আমাদের
মানুষ একটা জায়গায় আসতো একটু তোমার অভিযোগ কিছু জানাবার জন্য, তাহলে সেটা কি?
মানুষ যদি অভিযোগ নিয়ে জন্য আসে তার জন্য আমাদের কাউন্সিলরের অফিস আছে, আমাদের এখানে একটা ভিতরে ওয়ার্ড অফিস আছে, ওয়ার্ড অফিসে আমাদের এখানে কথাবার্তা বলা যায়। আমি বাড়ির সামনে থাকি, আমরা ওইখানে রাত্রিবেলা বসি। পাবলিক পরিষেবার মধ্যে কোনোদিন না হবে না, প্রত্যেক পাবলিকের পরিষেবার জন্য রাস্তা আমাদের সারা রাত অনলাইন মোবাইল খোলা আছে, প্রত্যেক কর্মী প্রত্যেক লিডারদের মোবাইল খোলা আছে, যখনই যার দরকার লাগবে আমাদেরকে বলবে, তাদের পাশে আমরা আছি, আমরা সবসময় তাদের পাশে।
দেখা গেল যে অনেকেই কিন্তু নোটিশ করার পর সব সরিয়ে দিয়েছে, এখন কোনো কিছু কিছু জায়গা এখনো বাকি আছে।
এটা আমি উদ্দিবাজার লোককে ধন্যবাদ জানাই, এরা মানে সুন্দরভাবে আমাদের সাথে কোঅপারেট করে তারা কাজ করেছে। তারা নিশ্চয়ই চাইছে যে এলাকা ডেভেলপমেন্ট হোক, এখানে না কোনো ঝুট ঝামেলা হয়েছে না কোনো রকম হয়েছে। মানুষকে বলা হয়েছে, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, বড় চেয়ারম্যান, আমাদের কর্মীরা প্রত্যেক যেভাবে পাত্তা দিয়েছে, উদ্দিবাজার লোক সাড়া দিয়েছে সুন্দরভাবে, নিজে নিজে রাত্রিবেলা প্রত্যেক দিন এক একটা দিন খুলে নিয়েছে, কোনো ঝুট ঝামেলা নেই। উদ্দিবাজার খুব পিসফুল জায়গা, আমাদের খুব শান্তিভাবে থাকে এখানে। আমরা সব হিন্দু মুসলমান প্রত্যেক লোকের দোকানদাররা তার সঙ্গে গাতে কাজ মিলিয়ে চলি, তারা আমাদের ভালোভাবে সাড়া দিয়েছে, কোঅপারেট দিয়েছে। এটা জানার জন্য আমাদের বিধায়ককে খুব ধন্যবাদ দিই, যেভাবে আমাদের গাইডেন্স দিয়েছে আমরা সেভাবেই আমরা কাজগুলো করছি।
তো ভালো আছে, যদি আবার লাগিয়ে দেয় তাহলে ব্যাপার কি আছে, একই ব্যাপার,
এবং চন্দননগরের কি অবস্থা চারিদিকে খারাপ।
ঠিক কি না? তাহলে কি আছে, যা আছে এখন যেরকম নিয়ে চলতে হবে, সরকার যা করছে সেটা নিয়ে মানতে হবে আমাদের।
এই বাজারের রাস্তাটা তো অনেক চওড়া ছিল প্রথম দিকে।
হ্যাঁ হ্যাঁ চলা আছে, একটু আমাদের ওই আছে যে একটু রাস্তার উপরে অনেকটা আমরা চলে, একটা সীমা বেঁধে দিই তো এই পর্যন্ত আমরা থাকবো, তাহলে একটা ওই পর্যন্ত আমরা সেট করে থাকতো। এটা সরকার দিয়ে আমাদের অনুরোধ হইলো যে এইটা আমাদের কাজটা করবে, তার একটা মানে করে দেখ চার ফুট বা পাঁচ ফুট বা এই ফুট হোক বা ওই ফুট হোক, এটা আমাদের ই দিবে সেট, যে জল বৃষ্টি সব বসার জন্য বসতে পারি।
এবার যদি একটু ছাউনি না থাকে, জল পয়সা তো দোকানেই ঢুকে যাবে। এটাই সরকার থেকে অনুরোধ আছে আমার।
সামনে করতে বলা হচ্ছে।
নমস্কার। হ্যাঁ, চার ফুট হোক বা পাঁচ ফুট হোক, একটা অনুরোধ দিয়ে দেওয়া আমাদের, বা কর্পোরেশন হোক বা মমতা ব্যানার্জি সরকার থেকে হোক, যেই করলেই হলো।
কি নাম?
এক সপ্তাহ যাবো বেচা কেনা বন্ধ হয়ে গেল, তার প্রভাব পড়বেই আমাদের উপরে, বুঝলেন?
না, আপনাদের তো দোকান ছিল, পাকা দোকান।
হ্যাঁ, পাকা দোকান এখনো আছে।
পুরসভা কি বলছে, কোন অংশটা সরিয়ে নিতে বলছে?
তাদের জায়গা চাইছে, তাদের যে জায়গা সেটা চাইছে। আমরা স্বইচ্ছায় ছাড়ছি, কোনো রকম অ্যাগ্রিমেন্ট নেই।
না, এটা তো শুধু এই উর্দু বাজারে নয়, সারা চন্দননগরে দেখছি বাইরের দিকে যেটা মানুষেরও তো সুবিধা হবে। আপনাদের কি মত?
অসুবিধা তো হবেই,
রাস্তা চওড়া হবে,
অনেক আরাম হবে,
ভালো হবে। আমরা সরকারেরই তো বলবো ভালো করে।
সবার জন্যই ভালো। সরকার যা নির্দেশ দিয়েছে, হ্যাঁ, আমরা আনন্দ।
আপনারা খুশি?